হ্যালো সবাইকে, welcome and welcome back to my fresh new blog. আশা করি তোমরা ভালো আছো, আমি তো ভীষণ ভালো আছি। আর আজকে আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কারণ আমরা আজকে যাব জগদ্ধাত্রী মেলা দেখতে। ওখানে ভীষণ বড় নাকি মেলা হচ্ছে, আমি শুনেছি, যাইনি এখনও, তো আজকে যাব, বেরিয়ে পড়েছি। আর আমার আজকে ভীষণ শাড়ি পরতে ইচ্ছে করছিলো। এই শাড়িটা আমার একদম নতুন, পরার কোনো জায়গায় পাচ্ছিলাম না, তাই জন্য আজকে যেহেতু মেলা যাচ্ছি তাই জন্য আমি শাড়ি পরে নিয়েছি। আমরা প্রথমে স্কুটি নিয়ে এসেছিলাম কৃষাণুর দোকান মানে পেটুক পর্যন্ত, তারপরে ওখান থেকে কৃষাণু আমাদেরকে গাড়ি করে নিয়ে যাচ্ছে। আর আমরা বলতে বলতে মেলার কাছেই চলে এসেছি। আর আমি সবাইকে জিজ্ঞাসা করছিলাম কি আমরা কি খাবো আর কি কি কিনবো, তো এই সমস্ত ডিসকাশন করতে করতে এবার পৌঁছে গেছি মেলার মধ্যে। আর এখানে এত ভিড়, মানে একদম রাস্তার সাইডে যেহেতু মেলাটা হচ্ছিলো তাই জন্য অনেক দোকান টোকান বসেছিল আর প্রচুর লোকজন, এত জ্যাম ছিল তো গাড়ি পার্ক করার জায়গা না পেয়ে আমরা ওখানে গাড়ি রেখে অনেকটা হেঁটে হেঁটে এখানে চলে এসেছি। আর আমরা ভীষণ ভালো একটা টাইমে এসেছি, এখন হচ্ছে সন্ধ্যা আরতি। আর এত ভিড় ছিল, আমি তো ঠাকুরের কাছ পর্যন্তই পৌঁছতে পারিনি, দূর থেকেই জুম করে দেখে নিয়েছি, অ্যান্ড তোমরাও দেখে নাও। আর তারপরে আমরা ভাবলাম কি একটু ভেতরের দোকান টোকানগুলো একটু ঘুরে আসি। এবার এখানে এসে দেখি এই রোলার আইসক্রিমটা বসেছে, যেটা কিনা আমার ভীষণ ফেভারিট। আমি যতগুলো মেলাতে যাই আমাদের এখানে এই আইসক্রিমটা আমি খাবোই খাবো, আমি কিছু খাই আর না খাই। তো আমরা এইটা খেয়ে নিয়েছি, আর কোনো কিছুই খাইনি, কারণ আমাদের হাতে ভীষণই টাইম কম ছিল, কৃষাণুর ভীষণ তাড়া ছিল দোকানের জন্য, তাই জন্য আমরা একটু ঘুরেই বাড়ি চলে এসেছি। আর এখানে একজনকে দেখো একদম পাগল হয়ে যাচ্ছে, মানে বুঝতে পেরেছে যে আমি চলে এসেছি। আর তারপরে আমি এখন চলে গেছি বাড়িতে। আর কি কি কিনেছি তোমাদেরকে দেখাবো। তার আগে র্যাম্বোর জন্য যে খেলনাটা কিনে এনেছি ওটা আগে ওকে দিয়ে দিই, নাহলে আমাকে পাগল করে দিচ্ছে। আমি যে খেলনাটা এনেছি ও কেন জানি না আগে থেকে কি করে যে বুঝে গেল বুঝতে পারছি না, ও কেমন হচ্ছে মানে খেলনাটা নেওয়ার জন্য। আর ও ভীষণ খুশি হয়ে গেছে। বেশ অনেকক্ষণ ধরে আমরা খেলনাটা নিয়ে খেলেছি, কারণ যেহেতু ওর নতুন খেলনা ও তো ভীষণ খুশি, তার সাথে সাথে আমারও নতুন খেলনা নিয়ে খেলাতে একটু বেশি ভালো লাগছে। তো তারপর অনেকক্ষণ খেলাখেলির পরে তারপর আমি চলে গেছি রুমে। আর এবার তোমাদের সাথে শেয়ার করবো আমি কী কী কিনেছি। এই দুটো সুন্দর হেয়ার ক্লিপ কিনেছি, আর এই হেড ম্যাসাজারটা কিনেছি, এটা কিনা ভীষণ প্রয়োজন। আর এই ছোট আয়না আর ছোট চিরুনিটা কিনেছি, যেটা কিনা আমার আয়নাটা তো গেট রেডিতে ভীষণ কাজে লাগবে, বাট চিরুনিটা কোনো কাজের নয়, একদম ছোট, ওটা বেবিকে দিয়ে দেবো। আর তারপরে এই যে দেখো, এই যে সেই জলে ডেকোরেট করার জন্য যেই হয় না সেই ইলেকট্রিক ক্যান্ডেলগুলো, ওইগুলো, যেগুলো আমি অনেক দিন থেকে খুঁজছিলাম, মানে অনলাইনে তো আমি অনেক দিন থেকে দেখেছি কিন্তু অফলাইনে না আমি পাচ্ছিলাম না। আর এই দুটোই ছিল, দুটো পিস, ওটা দুটোই আমি নিয়ে নিয়েছি, আমার ভীষণ পছন্দের এগুলো। আর তারপরে আমি কিনেছি একটা ডান্সিং ডল, যেটা কিনা কৃষাণুর গাড়ির সামনে বসাবো বলে কিনেছি। এটা আমি অনেক দিন থেকে কিনবো কিনবো ভাবছিলাম, কিন্তু যখনই আমি দোকানে কিনতে গেছি হয় দোকানে খারাপ বা কিছু এমনি কোনো সমস্যা ছিল। তো ফাইনালি আমি একটা ভালো সুন্দর পেয়ে গেছি অ্যান্ড পার্পেল কালারটা আমার ফেভারেট। আর তারপরে বেবির জন্য এই স্ট্যান্ডটা, আর এটা একটা পেন যেটা কিনা ভীষণ কিউট দেখতে, একদম লিপস্টিকের মতো। আর তারপরে কিনেছিলাম এই লবণের ডাব্বাটা, যেটা টেবিলে রাখবো, খাবারের টেবিলে। আর এই কিউট বাটিটা যেটা কিনা আমার ভীষণ পছন্দ হয়ে গেছিলো, তাই জন্য কিনে নিয়েছি। আর এই পেন্সিল কাটারটা যেটা বেবির। আর এই হচ্ছে আজকে আমার ভিডিও। ভালো লাগলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নতুন কোনো সুন্দর ভিডিওতে। বাই।